আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের আয়রন ডোমে অর্থ যোগান দিতে রাজি নন মার্কিন সিনেটর। মধ্যপ্রাচ্যে মার্কিন ড্রোন হামলা নিয়ে পেন্টাগনের চাঞ্চল্যকর তথ্য। ছাত্র আন্দোলনের নেতা থেকে সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট। কানাডায় নকল মসজিদ বানিয়ে সেনা প্রশিক্ষণ। এবং সর্বশেষ থাকছে মিয়ানমারে আবারও প্রমাণ পাওয়া গেল গণহত্যার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ইসরায়েলের আয়রন ডোমে অর্থ যোগান দিতে রাজি নন মার্কিন সিনেটর। ইহুদিবাদী ইসরায়েলের কথিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্প আয়রন ডোমের উন্নয়নে মার্কিন সরকারের পক্ষ থেকে অর্থ যোগান দেওয়ার বিরোধিতা করেছেন কেন্টাকি অঙ্গরাজ্য থেকে নির্বাচিত রিপাবলিকান দলের সিনেটর র্যান্ড পল। ইহুদিবাদী ইসরায়েলের জন্য বিগত বছরগুলোতে আমেরিকা 10,000 কোটি ডলার ব্যয় করেছে। এ প্রসঙ্গ তুলে কেন্টাকি থেকে নির্বাচিত এই সিনেটর পল আরও বলেন, এই সময়গুলোতে আমেরিকা ইসরায়েলের খুব ভালো মিত্র ছিল, তাতে কোনো সন্দেহ নেই। গত 4 দশকে সম্ভবত ইসরায়েলের জন্য আমেরিকা 8,000 থেকে 10,000 কোটি ডলার খরচ করেছে। তিনি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র কর্মসূচির গোপন তথ্য ফাঁস করে বলেন, আমেরিকা শুধু তেল আবিবের এই ক্ষেপণাস্ত্র প্রকল্পেই 700 কোটি ডলার যোগান দিয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন ড্রোন হামলা নিয়ে পেন্টাগনের চাঞ্চল্যকর তথ্য। মধ্যপ্রাচ্যে মার্কিন ড্রোন হামলাকে ব্যাপক ত্রুটিপূর্ণ বলে পেন্টাগন এক গোপন নথিতে জানিয়েছে। পেন্টাগনের ওই গোপন নথিতে বলা হয়েছে, 2014 থেকে মধ্যপ্রাচ্যে মার্কিন ড্রোন হামলায় এক বেসামরিক নাগরিকের নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে বলে আল জাজিরা এক প্রতিবেদন প্রকাশ করেছে। পেন্টাগনের গোপন নথিতে বলা হয়েছে, মার্কিন ড্রোন হামলার কারণে সিরিয়া, ইরাক ও আফগানিস্তানে প্রাণ হারিয়েছেন সহস্রাধিক বেসামরিক মানুষ। এসব হামলা থেকে শিশুরাও রেহাই পায়নি। এই প্রতিবেদনের ভিত্তিতে অনুসন্ধান চালিয়েছে নিউ ইয়র্ক টাইমস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী 5 বছরের বেশি সময় ধরে আফগানিস্তান, ইরাক ও সিরিয়াতে 50,000-এর বেশি হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ছাত্র আন্দোলনের নেতা থেকে সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট। 35 বছর বয়সী বরিক চিলির ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট। ছাত্র থাকাকালেই অধিকার আদায়ের আন্দোলনে সফলভাবে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এবার তিনি রাষ্ট্রের নেতৃত্বে এসেছেন। নির্বাচনে বামপন্থী আদর্শের অনুসারী বরিক 56% ভোট পেয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 44 ভাগ ভোট। ছাত্র আন্দোলনে যাদের সহকর্মী হিসেবে পেয়েছেন প্রেসিডেন্ট, নির্বাচনের লড়াইয়েও তাদের পাশে পেয়েছেন বরিক।
আগামী মার্চে চিলির প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন তিনি। বরিক বলেন, রাষ্ট্রীয় বরাদ্দ বাড়াতে চান তিনি। অগাস্তে পিনোশে যে একনায়কতন্ত্র কায়েম করেছিলেন সেই জায়গা থেকে দেশকে বের করে আনতে চান তিনি। প্রাথমিকভাবে জয় নিশ্চিত হওয়ার পর বরিক বলেন, চিলি নব্য উদারতাবাদের জন্মভূমি, সেই আদর্শের কবরও এখানে হওয়া উচিত। সূত্র গার্ডিয়ান। কানাডায় নকল মসজিদ বানিয়ে সেনা প্রশিক্ষণ। কানাডার ক্যালগরি রাজ্যের ২৫০ কিলোমিটার দক্ষিণ পূর্বে আলবার্টা পেইরিতে একটি সামরিক ঘাঁটিতে নকল মসজিদের খোঁজ পাওয়া যায়। যদিও কানাডার সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে স্থাপনাটিতে কখনোই গোলাবারুদ সহ সামরিক কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে না। ঘাঁটির যে অংশে সাধারণের প্রবেশাধিকার রয়েছে, ঠিক এমন একটি অংশে একজন মুসলিম ঘুরে এসে জানিয়েছেন, এই প্রথম তার কাছে মনে হচ্ছে যে কানাডায় তিনি নিরাপদ নন। বন্ধুদের সঙ্গে শিকারে ওই স্থানে গিয়েছিলেন মাহমুদ ময়ূররা। শিকারের সময় তিনি প্রথম মসজিদটি দেখতে পান। স্থাপনাটি প্রথম দেখতে পাওয়া মাহমুদ মৌররা সামরিক কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগ করেন। তিনি নিজেও বুঝতে পেরেছেন যে বিশেষ প্রশিক্ষণের জন্য এমন একটি স্থাপনার প্রয়োজন হতে পারে। তবে কেন মসজিদটি এমন একটি এলাকায় স্থাপন করা হয়েছিল যেখানে মুসলিমরা এটি দেখতে পাবে, তা তিনি বুঝতে পারছেন না। মিয়ানমারে আবারও মিলল গণহত্যার প্রমাণ। মিয়ানমারের সামরিক বাহিনী গত জুলাই মাসে বেসামরিক লোকদের উপর একের পর এক হত্যা চালিয়েছে। এসব ঘটনায় অন্তত ৪০ জন নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শী ও বেঁচে থাকা ব্যক্তিরা বলেছেন, সৈন্যরা গ্রামবাসীকে জড়ো করে তাদের মধ্য থেকে পুরুষদের আলাদা করে হত্যা করে। এদের মধ্যে অনেকের বয়স ১৭ বছর ছিল, খবর বিবিসির। ওই ঘটনার ভিডিও ফুটেজ এবং ছবি দেখে জানা যায়, নিহতদের বেশিরভাগ প্রথমে নির্যাতন করা হয়েছিল এবং পরে অগভীর কবরে মাটি চাপা দেওয়া হয়েছিল। একটি বড়ই গাছের সঙ্গে বাঁধা অবস্থায় ৬০ বছরের মতো বয়সী এক ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে। তার মৃতদেহের ভিডিও পর্যালোচনা করেছে বিবিসি। এতে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে। তার পরিবার বলছে যে সামরিক বাহিনী গ্রামে প্রবেশ করার সময় তার ছেলে এবং নাতি নাতনি পালিয়ে গিয়েছিল, কিন্তু সে থেকে গিয়েছিল এই মনে করে যে বেশি বয়স হওয়ার কারণে তাকে ছেড়ে দেওয়া হবে।